চুরিকাণ্ড অব্যাহত রয়েছে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে। কিছুতেই থামানো যাচ্ছে না চুরিকাণ্ড। প্রতিদিন রুটিন মাফিক দিনে দুপুরে শহরের বিভিন্ন এলাকায় হাত সাফাই করছে চোরের দল। জানা যায়, চলতি মাসের 3 তারিখ সকালবেলা কৈলাসহর গোবিন্দপুর এলাকার বাসিন্দা শোভা সিনহার বাড়িতে প্রবেশ করে চোরের দল নগদ 900 টাকা সহ ঘরে থাকা বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায়। ওই দিন তিনি কৈলাসহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন, কিন্তু এখনো পর্যন্ত চোর কিংবা চুরি হয়ে যাওয়া সামগ্রী উদ্ধার হয়নি। তাই চুরি হয়ে যাওয়া সামগ্রী ফিরে পাওয়ার জন্য এবং যারা এই কাণ্ড সংঘটিত করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদানের দাবিতে শনিবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন শোভা সিনহা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন
তো ওই দিন রাত্রেবেলা এসে আমার ঘরের চাবিটা নিয়ে গেছে। ছেলে যখন ঘুমাতে যায় তখন বলে, "মা, ঘরের চাবিটা পাইনি, লকের চাবিটা পাইনি, চাবিটা পাইনি।" আরে থাক, গ্রিল টিল আছে তো বলে আমি আর চাবি এত বেশি গুরুত্ব দিইনি। সকালে যখন ওদের হাতে যখন চাবিটা ছিল তখন তো জানাই আছে এটা লক নেই। তো সকালবেলা আমি যখন হাঁটতে যাই, ছাদের উপরে ফুল তুলতে গেছি, গেট খোলা ছিল, দুনো ঘরের বারান্দার গ্রিলও খোলা, গেটের গ্রিলও খোলা, ওরা এক ফাঁকে ঢুকে এগুলো নিয়ে গেছে। আমি তখন জানি না। একটু পরে আমার ছেলে 8টার সময়, ছেলে আর বাবা এদিকে রুমে ঘুমানো। তো সে উঠে বলল, "মা, আমার মোবাইলটা কোথায়? আমার মোবাইলটা কোথায়? আমার মোবাইলটা কোথায়?" উঠে দেখে মোবাইলও নেই, চার্জারও নেই, টাকাও নেই।
টাকাও নেই। এটা কোন এলাকা আপনার বাড়ি?
এই তো এই বাড়িটা।
না, ওই Gobindapur.
CBC computer centre, Gobindapur. ও।
তো আপনি কি যারা এই কাণ্ড করেছে ওদেরকে কি চিনেন, জানেন?
না, না, আমি জানিও না, চিনিও না।
তখন আপনি কি চান?
এখন আমি তো ওদের শাস্তি চাই, ওদেরকে ধরা হোক। শহরের উপরে এইভাবে দিনে দুপুরে ঘরে ঢুকে যে চুরি করে নিয়ে যায়, এটা তো দিনের বেলা চুরি হয়েছে। সকালবেলা আমি মর্নিং ওয়াক করতে, সকালকে আমরা ঘরের দরজা খুলবো না?
আপনার নামটা?
আমার নাম সুভা সিনহা।
হ্যাঁ।
আমি রিটায়ার্ড পিআই।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ধন্যবাদ।